হ্যালো এভরিওয়ান, তো আরেকটি নতুন daily vlog নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের দুপুরের ইনভিটেশন, মানে দুপুরে খাওয়া দাওয়া আছে একটা কাকার বাড়িতে। তো আমি রেডি হয়ে গেছি আর আমরা বেরিয়ে পড়েছি। আমরা স্কুটিতে করে চারজন মিলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো আমরা কাকার বাড়িতে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ কাকার বাড়ির সামনে সব জামা কাপড় নাড়া নেড়ে রেখেছে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো কাকাদের বাড়িটা কেমন তোমাদের একটু দেখায়। ওনারা নতুন শিফট হয়েছে এখানে, আগে ওনারা উপরের তলায় থাকতো। তো চলো দেখা যাক। তো এটা হলো বাইরে লবি টাইপের। আর কাকাদের বাড়ির সবথেকে সুন্দর হলো এই মন্দিরটা, এত কিউট লাগছে আমার, খুব ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়ার ভিডিওটা আমি করতে ভুলে গেছিলাম। তো তারপর আমরা চলে এসেছিলাম, সন্ধ্যা লেগেছিলো ট্রেন্ডসে, আমরা কিছু কিনবো, কিন্তু ট্রেন্ডসে কিনবো না, আমরা ওশিয়া মার্ট মানে নিচে গ্রাউন্ডে এই মার্কেটটা থেকে কিনবো। এখানে সব কিছুই এ টু জেড পাওয়া যায়। তো চলো এখন এখন উইন্টারের কালেকশান বেশি, তো এখানে প্রচুর ভিড় আর এখানে ওটু সেল থাকে। তো আমরা যাই। তো প্রথমেই ট্রলি ব্যাগগুলো সাজানো ছিল, দেখতেই পাচ্ছ। এখানে সাপ, এইখানে ফার্স্টেই চকলেট, তারপরে দেখো এগুলো হলো পেস্তা বাদাম, সবাই জানো মানে আমরা বাদামের সেকশান থেকে আমরা নিয়ে নিয়েছি একটা আমুলের বাটার আর একটা চিজ। আমার এই এই সাইডের কর্নারগুলো শিটগুলো দেখছিলাম কোনগুলো কোন শিট। এটা ছিল পামকিন শিট ছিল, তারপরে এখানে আরেক আরও কী কী শিট ছিল, এগুলো রাইস, এদিকে ডাল, নুন এইসব। আর এই ক্যান্ডি, এটা হলো ইনো, ইনোটা কিউট লাগছিলো বলে আমি তোমাদেরকে দেখালাম। আর এই ক্যান্ডিগুলো তো আমরা সবাই ছোটোবেলায় ট্রেনের মধ্যে থেকে খেয়েছি। তো এখানে অনেক রকমের ফ্লেভারের ছিল, এটা পাইনাপেলের ছিল, আরও অরেঞ্জ, আরও অনেক কিছু ছিল। তো কাকি এখানটায় বর্নভিটা নেবে না হরলিক্স নেবে তাই নিয়ে কনফিউজ ছিল। তারপরে উনি হরলিক্সই নিয়েছে। আর আমি এদিকে সেলিব্রেশনের এই চকলেটগুলো দেখছিলাম, দেখতে দেখতে আমি আবার কফি, কফি কাকি বললো যে একটা কফি নিয়ে যাই, সকালে তো লাগেই কফি খেতে। তো আমাদের কফিটা শেষ হয়ে গেছিলো বলে এই কফিটা নিলাম। তারপর এদিকে আমরা সাবান মানে সাবান, বডি লোশন এই সেকশানে চলে এসেছি। এদিকে দেখতে পাচ্ছ টুথপেস্ট আর বডি বডি লোশনগুলো একটু ছাড় ছিল, আর টুথপেস্টগুলোও একটু ছাড় ছিল। এদিকে যেটা প্যাডের সেকশান আছে এখানে বেশি ছিল না, ছাড় অতটাও ছিল না, যা প্রাইস ছিল সেমই ছিল। আর এগুলো অনেক খালি হয়ে গেছিলো। তো ওইদিকে আমি দেখছিলাম ওর প্রাইসটা কত ছিল। তারপরে আমরা চলে গেলাম এই সাইডে জুতোর সেকশানে। তো এখানে জুতো দেখছিলাম, এখানে জুতোর দা রেঞ্জটা একটু কম ছিল, কিন্তু ভালো কোয়ালিটির জুতো ছিল না, ভালো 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 ছিল না, তার জন্য আর নিইনি। এই দিকটায় দেখতে পাচ্ছ বোতলের সেকশান, তারপরে ডিব্বা, এইগুলো সেকশান, এখানে বোতল আছে দেখতেই পাচ্ছ কত রকমের। আর এইখানে সবথেকে আমার পছন্দ এই যে কিউট কিউট বাটি টাইপের, এইগুলোর দাম ছিল উনচল্লিশ টাকা করে মাত্র, কিন্তু সুন্দর সুন্দর ছিল স্টিলের।
আর এই সাইডটা এই যে কাপ, তারপরে গ্লাস, তোমার ডিনার সেট এইগুলো ছিল। তো কাকি গ্লাস সেট দেখছিল, আমার একটা জিনিস খুব সুন্দর চোখে পড়েছিল। এই দেখো, এইগুলো হলো প্লেটগুলো ভালো সুন্দর ছিল, কিন্তু এগুলোর দাম একটু বেশি ছিল, আড়াইশো টাকা পিস, দুশো টাকা পিস, এই জন্য আর আমি দেখি। কিন্তু আমার এই গ্লাসগুলো খুবই সুন্দর লাগছিলো, এত এত কিউট লাগছিল দেখে মনে হচ্ছিলো নিয়ে যাই। জানি এগুলো ড্রিঙ্ক করার জন্য, কিন্তু আমার এমনি ভালো লাগছিল। আমার এই ছোটো ছোটো কিউট জিনিস খুব পছন্দ হয়। তো এখানটায় এগুলো টিফিন বক্স টাইপের ছিল গ্লাসের, তো এগুলোই দেখছিলাম আমি। তারপরে আমরা চলে গেলাম সিধা ব্যাগের সেকশানে। ব্যাগও সুন্দর সুন্দর ছিল, কিন্তু আমার এরকম ছোটো সাইড ব্যাগগুলো এগুলো আড়াইশো, টু নাইনটি নাইন এরকম ছিল, মানে তিনশো আড়াইশো টাকার মধ্যে চলে আসবে। এগুলো ছোটো সাইড ব্যাগগুলো ছিল, এগুলো অনেক ভ্যারাইটি ছিল, কিন্তু আমি একটু বড় এই যে হ্যান্ড ব্যাগগুলো নিতে চেয়েছিলাম, কিন্তু এইগুলোর ভালো কালেকশন ছিল না বলে আমি আর দেখিনি। বাস তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করছি। এদিকে ছেলেদের সেকশান, তারপরে এদিকে মেয়েদের কিউট কিউট স্কুল ব্যাগগুলো ছিল, এগুলোও ভালো লাগছিলো দেখতে। এগুলো মনে হয় টু নাইনটি না থ্রি নাইনটি নাইন ছিল। আর ট্রলি ব্যাগে অনেক ছাড় ছিল, পঁচাত্তর পার্সেন্ট ছাড় ছিল। তো দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর কালারের ছিল, কিন্তু আমরা জাস্ট দেখলাম এই পিঙ্ক কালারেরগুলো ভালো লাগছিল দেখতে। তারপরে বাচ্চাদের জুতো সেকশানটায় দেখছিলাম, কিউট বাচ্চাদের জুতো সত্যি অনেক বেশি কিউট কিউট থাকে। তো এদিকে জামা কাপড়ের কালেকশানে, এদিকে যেরকম টি শার্টের কালেকশানে, তো এখানে জামা কাপড় অতটা ভালো ছিল না। বুনুকে এই জামাটা বলছিলাম নে তুই পরে দেখ কেমন লাগে। তো এটার দাম ছশো না সাড়ে ছশো টাকা ছিল। তো তো এখানে থ্রি পিসের দামগুলো সত্যি একটু কম ছিল, যেমন তোমার হাজার টাকা রেঞ্জে চলে আসবে। তারপর আমি লরিয়ালের শ্যাম্পুগুলো দেখছিলাম যে কেমন রেঞ্জ, কিন্তু এখানে একটু ডিসকাউন্ট ছিল না, যেখানে লেখা ছিল তোমার ভালোই রেঞ্জ ছিল। তো আমরা দেখো এইগুলো নিয়েছি। তো এরকম ভিডিও প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমাকে সাপোর্ট।